সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এখন অবস্থান করছি ষাঁড় হাটা। এখানে আপনারা দেখতে পাচ্ছি কুরবানি উপলক্ষে খুবই চমৎকার চমৎকার কিছু ষাঁড় হাটে ঢুকে গেছে। এখন আপনাদেরকে এই ষাঁড়গুলোর দাম দর করে দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকুন।
এটা কি আপনার?
হ্যাঁ, এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই মালটি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন না? ও মাই গড,
বেশি আছে, বেশি আছে।
কত মন টার্গেট আছে?
এই গরুটা 12 মণ ওজন আছে।
12 মন, মানে 12 মন গোস্ত এই গরুতে হবে, তাই তো?
এই গরুটা হবে 12।
আর বিক্রি করতে চাচ্ছেন কত?
বিক্রি মনে করেন 300 টার্গেট করছি।
3 লক্ষ টাকা হলে বিক্রি করবেন, তাই তো? ভাই, এটার দাম কেমন হয়েছে আজকে?
দাম ধরেন যে 250 70 2 লক্ষ 80 80 80 পর্যন্ত দাম উঠছে।
2 লক্ষ 50, 2 লক্ষ 70, 2 লক্ষ 80 মন দাম উঠছে নাকি? মোটামুটি আপনার 3 লক্ষ টাকা হলে সেল করতে চাচ্ছেন না?
হ্যাঁ, 3 লক্ষ টাকা সেল করতে হবে।
দর্শক শুনতে বলেন, 12 মন গোস্তের যে গরুর দাম আইডিয়া, সেটা হচ্ছে আপনার 3 লক্ষ টাকা হলে এটা বিক্রি করতে পারে। যা গরুটা অনেক বিগ সাইজ, একদম ষাঁড় তো ষাঁড়ই, সে লেভেলের একটি ষাঁড়। কত টাকা চাচ্ছেন এই মালটা?
এই চাচ্ছি 370।
3,70,000 টাকা চাচ্ছেন এই মালটা, তাই তো? কত মন মাংস হতে পারে?
12 মণ।
12 মন মাংস হবে। দাম চলছে কোনটা? দাম চলছে কোনটার? আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা গরু বেচা কেনা চলছে। গরু কি এই লালটা বেচা কেনা হচ্ছে? লালটা ওইটা
কোন কাগজ?
দেখি গরুটা কত টাকা বিক্রি হয়, একটু জানার চেষ্টা করছি আমরা।
না ওকে মারি
বেচা কত?
40,000 দিয়ে দেবো।
এটা কতটুকু খুশি কি স্যার, এত টাকা দাম চাইনি।
ওইটা কি বিক্রি হয়ে গেল?
হয় না, এটা 10,000 বলতে আছি, দিচ্ছে।
মানে আপনি নেবেন? 1,10,000 বলছেন, দেয়নি।
হ্যাঁ,
কত বলছে? কেটে দিয়েছে কত উনি?
ওরা 20,000 কেটে দিছে।
1,20,000 কাটছে। এটা আপনি নিতে চাচ্ছেন? এটা
এটা দাম করতেছে, এটা ওরা চাচ্ছে 1,70,000।
1,70,000 চাচ্ছে। মাংস কত কেজি হতে পারে এটা? কত মন হতে পারে?
4 মণ। এটা 4.5 মণ হবে।
4.5 মন। আপনি দাম বলছেন কত?
40 বলছি।
1,40,000 বলছেন, 4.5 মন মাংস হবে। আজকে কি আজকে গরু কিনছেন? আজকে কয়টা কিনছেন আজকে?
জি। আমি দুইটা কিনছি আমরা।
দুটা কিনছেন। এগুলো কথা বলতেছেন নেওয়ার জন্য নাকি?
জি।
দর্শক, এটা কিন্তু অবশ্যই ব্যাপারী। আপনি আসছেন কোথা থেকে?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
নারায়ণগঞ্জ থেকে, ঢাকা থেকে আসছেন?
জি।
ও আচ্ছা, ঢাকা থেকে আসছেন।
ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ।
ও, ঢাকা নারায়ণগঞ্জ থেকে। আজকে দুটা গরু কিনছেন, আরো কেনার আশা করতেছেন, কেনার জন্য ওয়েট করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতেছি, দাম চড়া বেশি।
আপনারাও কি ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ, ঢাকা নারায়ণগঞ্জ আমরা সব এক জায়গার লোক আর চারজন চারজন চারজন।
ও, আপনারা কি পাঁচজন ঢাকা থেকে আসছেন? চারজন। আপনারা কি একসঙ্গে ব্যবসা করেন না? কেবল দুটা কিনছেন গরু, আরো কিনা?
হ্যাঁ হ্যাঁ, যার যার গরু কিনি শেষে আর কি একখানে।
আপনি কিনছেন আজকে?
আমি অন্ত কিনি নাই কা, দামে বনতাছে না, ওই কারণে
এখনো কেনেন নাই, দামে পড়তেছে না? না, যাক দর্শক, দেখতে পারলেন আপনার ফরিদপুর বাজার নাম কি এটা?
দাম কইতাছি। কামাল হোসেন।
বাজারের নাম কি এটা?
এটার বাজার হরুত তেফাকলা তেফাকলা তেফাকলা।
টেপাখোলা। ফরিদপুর টেপাখোলা হাটে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু এখানে গরু কিনতে মানুষ এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে ভাইরা কিন্তু ঢাকা থেকে আসছে গরু কিনতে,
ঢাকা নারায়ণগঞ্জ,
ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছেন না?
জি জি।
ফতুল্লা থানা, ফতুল্লা।
থানা ফতুল্লা থেকে, অনেক দূর থেকে কিন্তু গরু কিনতে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তারা কিন্তু অলরেডি গরু একটা কিনেও ফেলছে, আরও কিনবে আশা করছে।
বড় ষাঁড় গরু,
কত ষাঁড় গরুর দাম কত এটা?
এটা 3,60,000।
মাংস কত মন হবে?
মাংস 12 মণ হবে।
12 মন। কেমন হলে বিক্রি হবে?
320
320 হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে কত?
দাম হয়েছে। 80, 280, 90।
2,80,000 দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু ভালো, গরু ভালো ইনশাল্লাহ।
না, গরুটা অনেক ভালো গরু, ইনশাল্লাহ ভালো গরু। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়া, এখানে এনেছি।
কুষ্টিয়া থেকে গরু এখানে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। কয়টা আনছেন আজকে?
গরু ছয়টা বিক্রি হয়েছে, 4টি করছি ইনশাল্লাহ।
6টা আনছেন। বিক্রি হয়েছে আজকে কয়টা? 4টা বিক্রি হয়ে গেছে অলরেডি। আর সবগুলো কি এরকম সাইজ ছিল নাকি?
না, ছোট, একটু ছোট ছিল, এইটি বড়।
ওগুলো ছোটো ছিল, এটাই বড় না? দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ভালো একটি গরু। কত দাম চাইলেন জন্য আপনি?
3,60,000।
3,60,000, 3,20,000 হলে বিক্রি করতে চান আর কি।
হ্যাঁ, 12 মণ হবে ইনশাল্লাহ।
মাংস 12 মণ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে গরু বিক্রি করেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।